আর কতকাল আমি সই।
ষাট,
আছি।
সত্তর,
আছি।
আশি,
পাস।
বান্টি, এ বান্টি, তুই ডান মেরে দিচ্ছিস। দেখ, এক কোটি ফার্স্ট প্রাইজ পেয়েছিস, এক কোটি, এক কোটি পেয়েছিস, এক কোটি।
আমি এক কোটি।
ভাই কোটিপতি হয়ে গেলি তো তুই। ভাই
জলানো জলানো কাকু জলানো।
এই কি হলো রে? জলদি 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 জলদি। ভাই আমার উঠ উঠ, দে, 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 পানি জলদি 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 জলদি।
ভাই ভাই উঠ, ভাই উঠ, ভাই
ভাই আমার ভাই উঠ রে ভাই, উঠ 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 ভাই, ভাই উঠ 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 ভাই উঠ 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 ভাই।
ভাই উঠ, ভাই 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 উঠ, উঠ, উঠ ভাই, উঠ, উঠ ভাই, উঠ, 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 উঠ ভাই, উঠ।
ভাই ভাই কোটিপতি হয়ে গেছি ভাই।
ভাই পার্টি দে ভাই, পার্টি পার্টি হবে ভাই।
কিসের পার্টি? টাকা আমি পেয়েছি, টাকা তোরা তো পাসনি।
ও টাকা পেলেই বন্ধুত্ব শেষ।
কিসের বন্ধুত্ব? চল হাট। ঠিক করে হাওয়া করতে পারছিস না।
ভুল হয়ে গেছে সাহেব।
ভুল হয়ে গেছে কি? এর পরের বার যদি ভুল হয় না, চার মাসের অগ্রিম টাকা কেটে নেবো।
এই ভাই ওই দা বান্টি আসছে না, বান্টি।
হ্যাঁ হ্যাঁ বান্টি তো।
এ ভাই বান্টি, কি রে ভাই এক কোটি টাকা পেয়ে আমাদের সাথে কথাই বলছিস না, তোর কোনো পাত্তাই নাই, কথা মতা বলবি না নাকি? বন্ধুকে ভুলে গেলি ভাই?
আরে ভাই ব্র্যান্ডেড জামা তো।
এই দূর থেকে কথা বল।
ভাই আরে এরকম করছিস তুই আমাদেরকে আজকে টাকা পেয়ে, ছি এটা ঠিক করলি না বন্ধু। তবে এটাই বলবো তুই ভালো থাকিস, আমরা এটাই চাই।
I know, বড় বড় লোকের সাথে উঠা বসা, দামি দামি ড্রেস পোশাক পরা, আর কি। What is that? করে হাওয়া করছিস?
হ্যাঁ করছি তো সাহেব।
তোদের সাথে মিশলে আমার চলবে না।
হট গরিবরা হট হট। থাকিস ভাই, তুই ভালোই থাকিস, আমরা এটাই চাই।
মনটা দিব তোকে, জীবনটাও দিব তোকে, মনটাও দিব তোকে, জীবনটাও দিব তোকে। তোরে জন্যে সাথী, তোরে জন্যে, তোরে জন্যে সাথী, তোরে জন্যে ভালোবাসা রাখেছি বুকের মাঝে, ভালোবাসা রাখেছি বুকের মাঝে।
A few moments later.
কিরে কেমন লটারি দিছিস রে? একটাও লাগছে না।
কাট না, কাটলে পয়সা শিওর হবে।
তাহলে ভালো কিছু নাম্বার দে যেটাতে প্রাইজ হয়।
সবই নাম্বার ভালো।
সব নাম্বার তুলে লে তাহলে। কত হলো?
পঁচিশ টাকা দে না তুই।
তাহলে পেমেন্টটা করে দে।
আজকে বেলটাকে জমিয়ে খাবো ভাই, বেল না খেলে হবে না। আরে ভাই কি দেখছিস রে, বান্টি না ওটা?
হ্যাঁ তাই তো।
চ চ, চ, কি হয়েছে দেখি চ। কিরে ভাই, কথা বলছিস না কেন? তোকে আমি কদিন আগে দেখলাম এক, আর আজকে দেখছি আরে কি হয়েছে ভাই বল?
কি বলবো রে ভাই, ভাই তুই আমাকে পারলে ক্ষমা করে দিস ভাই।
আরে ছাড় ছাড় ভাই, ওরকম করছিস করিস না। আরে ঠিক আছে, আজ মানুষের কাছে টাকা আছে, কাল তো নাও থাকতে পারে, এত মন খারাপ করার কিছু নাই, বন্ধু সব সময় থাকবে। আর একটু একটাই কথা তোকে বলবো ভাই, মানুষকে একটু সম্মানের চোখে দেখ, কাউকে অবহেলা করিস না, কারণ তোর কাছে আজকে টাকা আছে, কাল তো নাও তো থাকতে পারে, তাই না? স্যার বন্ধু সবসময় থাকবে, চাপ নিস না। আজকে মেলা আছে, চ বেল টেল খেয়ে আমরা মেলা যাবো স্নান করে, চ। তোর মন খারাপ করিস না, আমরা আছি তোর পাশে, চ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও আমরা নতুন আর একটা কথাই বলবো সবসময়, যে মানুষকে একটু নিজের চোখে ভালো করে দেখবা, কাউকে অসম্মান করার কোনো দরকার নাই, কারণ সবার কাছে আজ আছে যেটা কাল নাও থাকতে পারে।